প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারতকে এড়িয়ে চীনকে জড়িয়ে সরকার এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি করতে চাইছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা আগেও বাংলাদেশের সরকারের পররাষ্ট্র নীতি দেখেছি, পররাষ্ট্র আচরণ দেখেছি, এখনও দেখছি। বিশেষ করে ইমিডিয়েট পাস্ট সরকারটি ছিল আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্র আচরণ বা পররাষ্ট্র নীতি আমরা দেখেছি। আওয়ামী লীগ সরকার প্রধানেরও সর্বশেষ সফর ছিল কিন্তু চীন। চীন সফর করে আসবার পরেই এক মাসেরও কম সময়ের মধ্যে তার পতন হয়েছে। এই মুহূর্তে দেখছি যে চীন ঘেঁষা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার চীন ঘেঁষা। বিগত সরকারের আমরা যেটি দেখাচ্ছিলাম যে সব ঘেঁষা, বহুমাত্রিক, সারা পৃথিবী ঘেঁষা ছিল, সারা পৃথিবীর সাথেই সম্পর্ক ছিল, এমনকি পাকিস্তানের সাথেও সীমিত সম্পর্ক হলেও সম্পর্ক রেখেছিল। ভারত, চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা কার সাথে ছিল না, সবার সাথেই সম্পর্ক ছিল। কিন্তু বর্তমান বিদ্যমান ব্যবস্থায় যেটি দেখা যাচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একদিকে, এই সরকারটিকে বলা হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত সরকার, যেমন আভ্যন্তরীণভাবে বলা হয় সেনা সমর্থিত সরকার, তেমনি মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত সরকার বলা হয়। আবার চীনের সাথে বেশ দহরম মহরম। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র স্বাভাবিকভাবে চীনের সাথে যদি খুব তীব্র সম্পর্ক জড়িয়ে যায়, এটাকে খুব ভালোভাবে নেবে না। এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে যে প্রকাশ্যে চীনের সাথে সরকার কোনো সম্পর্কে জড়ানোর ব্যাপার বা কোনো জড়ানোর ঘটনা আসলে সেটি এড়িয়ে যাচ্ছে। যেমন গত কিছুদিন আগে আমরা দেখলাম যে চীন, পাকিস্তান, বাংলাদেশ, চীনের উদ্যোগে পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে একটি এই অঞ্চলের জোট গঠনের একটা প্রক্রিয়ার খবর আমরা শুনলাম। কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা সেটি অস্বীকার করেছে যে না, চীনের সাথে এমন কোনো জোট বাংলাদেশের হচ্ছে না, চীন, পাকিস্তান, বাংলাদেশ মিলিয়ে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়ে কিংবা ভারতের ভয়ে হতে পারে। অন্যদিকে রাজনৈতিক দলগুলো বেশ খানিকটা চীন ঘেঁষা হয়ে গেছে।
গত বছরের আগস্টে বাংলাদেশের গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে এ পর্যন্ত কয়েক দফায় চীন সফর করেছে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির বেশ কয়েকটি প্রতিনিধি দল। সর্বশেষ গত 22 থেকে 27 জুন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর নেতৃত্বে 10 সদস্যের একটি দল চীন সফর করে এসছে। এছাড়া এর মধ্যে এই গত 10-11 মাসে জামাত চীন সফর করেছে, এনসিপি চীন সফর করেছে, আর বিএনপি তো এ যাবৎ বেশ কয়েকটা কয়েকটা প্রতিনিধি দল সফর করল চীন। সরকারের বলুন কিংবা রাজনৈতিক দল বলুন, একটি দেশের সম্পর্ক থাকতে হয় সবার সাথে। আমরা বিগত সময়ে যেটি দেখেছি যে সবার সাথে সম্পর্ক, চীনের সাথে অতি সম্পর্ক, সরকারের ভেতরে ভেতরে সম্পর্ক আছে, আর চীনের সাথে আমাদের সম্পর্ক আগে থেকেই অনেক বড় ধরনের সম্পর্ক। আওয়ামী লীগ সরকারের সময়েও হাইলাইট করে দেখানো হতো যে ভারতের সাথে সবচেয়ে বড় সম্পর্ক, কিন্তু চীনের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক সবচেয়ে বেশি। ব্যবসা বাণিজ্য বিশেষ করে আমরা চীন থেকে সবচেয়ে বেশি আমদানি করি। শুধু তাই নয়, চীনের বিনিয়োগ বাংলাদেশে সবচেয়ে বেশি, ভারতের থেকেও বেশি। কিন্তু প্রোপাগান্ডিস্টরা, গুজবকারীরা বেশি করে হাইলাইট করে দেখাতো যে ভারতের সাথে বাংলাদেশের আওয়ামী লীগের বা আওয়ামী লীগ সরকারের সম্পর্ক বেশি। ভারতের সাথে সম্পর্ক চীনের থেকে কম রেখেও ভারত কিন্তু তখন রাগ করতো না, বা রাগ হবার কোনো কারণ ছিল না, কারণ বাস্তবতার নিরিখে যতটুকু সম্পর্ক হওয়ার ততটুকুই সম্পর্ক ছিল। আজকে ভারতের সাথে এক প্রকার সম্পর্ক বন্ধের মতো অবস্থা। এই যে দেখুন, আমরা ভারত থেকে এত এত সুযোগ সুবিধা পেতাম, আমাদের প্রোপাগান্ডিস্টরা, গুজবকারীরা বলে বেড়ায় যে ভারত আমাদের এখানে অগ্রাসন চালায়, কিন্তু ভারত থেকে আমরা যে কত রকমের ফ্যাসিলিটিস পেতাম বিগত 10-11 মাসে, সেটি একটি একটি করে বেরিয়ে আসছে। একটি একটি করে ভারত যখন আমাদের সুযোগ সুবিধাগুলো বন্ধ করে দিচ্ছে, তখন আমরা বুঝতে পারছি, আমরা নিউট্রাল জায়গায় থাকার প্রেক্ষিতে বুঝতে পারছি, কিন্তু যারা অন্ধ, অন্ধের দেশে চশমা বিক্রি করে তো লাভ নেই, একটা কথা প্রচলিত আছে। আমি অন্ধের দেশে এই যে আমি হাজার কথা বলি যে ভারতের সাথে আমার যৌক্তিক সম্পর্ক থাকতে হবে, আমি শুধু ভারত না, আমি সারা পৃথিবীর সাথে যৌক্তিক সম্পর্ক রাখবার পক্ষে। কিন্তু সেই জায়গায় আজকে চীন ঘেঁষা হতে গিয়ে সরকার শুধু না, রাজনৈতিক দলও, এমনকি বিএনপি, প্রধান বড় রাজনৈতিক দল বিএনপিও চীন ঘেঁষা হতে এত প্রতিনিধি দল গেছে। সর্বশেষ মহাসচিবের নেতৃত্বে চীন সফর করে এলেন। চীনকে এই বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে এমনটা হতে পারে? আগে যেমন বহুল প্রচলিত কথা ছিল যে আওয়ামী লীগকে বারবার ভারত ক্ষমতায় বসিয়ে দেয়, কিংবা আওয়ামী লীগকে আবারও ভারত ক্ষমতায় বসিয়ে দেবে। আসলে বাস্তবতা হলো কেউ কাউকে ক্ষমতায় বসিয়ে দেয় না, নিজেদের নিজেদের মেকানিজমের মাধ্যমে। সেটি ষড়যন্ত্রও হতে পারে। এই যে মার্কিন ষড়যন্ত্রের প্রেক্ষিতে যে আওয়ামী লীগের পতন, এই ষড়যন্ত্রটাও করতে হয় নিজেদের মেকানিজমের মাধ্যমে, অন্য কেউ করে দেয় না। আজকে বিএনপি, আমি বিএনপির কথাই স্পেশালি বলবো, কারণ বিএনপি স্বপ্ন দেখে আগামীতে বাংলাদেশের, এই যে ইমিডিয়েট আগামীতে বাংলাদেশের ক্ষমতায় আসবে, সেই জায়গায় ভারতকে বাদ দিয়ে চীনকে নিয়ে বিএনপি কতটা সুবিধা করবে বা বাংলাদেশ কতটা সুবিধাজনক জায়গায় যাবে। দেখুন, সরকারের সাথে ভারতের টানে পড়েন, একই সাথে বিএনপির সুযোগ ছিল ভারতের সাথে একটা সম্পর্ক উন্নয়নের, কিন্তু সেই লেজকাটাদের দলে যোগ দিয়েছে বিএনপি। লেজকাটাদের দলে এই জন্য যে জামাতকে অন্ততপক্ষে ভারত কখনোই কোনোভাবেই আস্থায় নেবে না, এবং ইউনূস সরকারেরও সুযোগ ছিল শুরু থেকেই ভারতের সাথে একটা সম্পর্ক উন্নয়ন করে চলার, কিন্তু ইউনূস সরকারও শুরু থেকেই ভারত বিদ্বেষী অ্যাটিটিউড, এমনকি ডক্টর ইউনূস ক্ষমতা নেবার আগেই ভারত বিদ্বেষী বক্তব্য দিয়ে ক্ষমতায় এসছেন, সেই জায়গায় ইউনূসের সুযোগ নেই। আবার বিএনপি সরকার এবং জামাতের লেজ কাটা ভাগে পা দিচ্ছে, দিয়ে ভারত বিদ্বেষী অ্যাটিটিউড গত 10-11 মাসে করেছে, যার দরুন বিএনপির সাথে আসলে ভারতের সম্পর্ক বা বিএনপিকে ভারত আস্থায় নেবার ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। আওয়ামী লীগ সরকার পতনের পর সম্ভবত গত সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর, যদি ভুল না করে থাকি ডেটটা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে একটি মাত্র বৈঠক করেছিলেন ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। এর আগে পরে আর কোনো বৈঠকের খবর পাওয়া যায় না। এটি বিএনপির আচরণের কারণে। বিএনপির আচরণটা যদি ইতিবাচক হতো, নিশ্চয়ই বিএনপির উপরে ভারত আস্থা রাখতে চাইতো, ভরসা রাখতে চাইতো। কারণ নিশ্চয়ই একটি দলের উপরে, শুধুমাত্র আওয়ামী লীগের উপরে যদি ভরসা রাখে ভারত বা ভরসা রেখে চলতে চায়, সেটি হবে না। সেটা কারণ আওয়ামী লীগ সহসা ফিরতে পারবে কিনা, ফিরবে কিনা, ক্ষমতার কেন্দ্রে আসবে কিনা, এর মধ্যে যথেষ্ট সন্দেহ আছে। আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা আছে দেশে, জনপ্রিয়তা আছে, আওয়ামী লীগের একটা বিশাল ভোট আছে, কিন্তু জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা, ভোট এগুলোকে কাজে লাগাবে কিভাবে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে, এই জায়গাটায় যথেষ্ট দুর্বলতা আছে, সাংগঠনিক সীমাহীন দুর্বলতা আছে। এটি বলার অপেক্ষা রাখে না, সেটি কেন্দ্র থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত সাংগঠনিক দুর্বলতা আছে।
সেখানে আওয়ামী লীগ খুব সহসা ফিরবে, বিশেষ করে এই যে ইমিডিয়েট যে আসছে নির্বাচনটি, সেই নির্বাচনে তো আওয়ামী লীগের অংশগ্রহণ এক প্রকার অনিশ্চয়তার দোলাচলে দুলছে। অংশগ্রহণ যদি করতে নাই পারে, তাহলে নিশ্চয়ই 6 মাসের জন্য হোক আর 1 বছরের জন্য হলেও একটি নির্বাচিত সরকার দেশ পাবে। তারপরে হয়তো একটি ব্যাপক গণ আন্দোলন, বিক্ষোভ হয়ে সেই সরকারটির পতন ঘটবে, তারপরে হয়তো আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে। কিন্তু সেই পর্যন্ত অন্ততপক্ষে সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারতেরও বাংলাদেশের ভরসা করবার একটা জায়গা আছে। কিন্তু ভারত সত্যিকার অর্থে আজ পর্যন্ত সরকারকে, বর্তমান সরকারকে, বর্তমান বিএনপি কিংবা অন্য রাজনৈতিক দলকে ভরসা করবার জায়গা পাচ্ছে না বা পায়নি। আবার অন্যদিকে এই যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, সরকার আছে, তারাও কোনোভাবেই ভারতের সাথে যে যৌক্তিক সম্পর্ক, সেই যৌক্তিকতাকে মানতে নারাজ। তো আমি একটা সরকার আসার কথা বললাম না, 6 মাস বা 1 বছরের জন্য, সেটি যদি আসেও, সেটি এই যে সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ, সবচেয়ে প্রভাবশালী দেশ, আমার চারপাশ থেকে ঘিরে থাকা দেশটির সাথে অসহিষ্ণু সম্পর্কের কারণেই সেই সরকারটিও লং লাস্টিং করতে পারবে না। এজন্য বিএনপির অন্ততপক্ষে পররাষ্ট্র নীতি হওয়া উচিত। বিএনপি যেহেতু আওয়ামী লীগের মতোই একটি মধ্যপন্থার দল, মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর দল নয়, এটি হিসেবেই পরিচিত বিএনপি। সেই জায়গা থেকে বিএনপির এই সুযোগটা কাজে লাগানো উচিত যে ভারতের সাথে লং লাস্টিং করতে হলে শুধু চীনের সাথে দহরম মহরম করে লাভ হবে না। বিএনপি কূটনৈতিকভাবে পৃথিবীর কারো সাথেই সুবিধাজনক অবস্থায় এখন পর্যন্ত গত 1 বছরেও আসতে পারেনি। ইউরোপীয় ইউনিয়ন বলুন, রাশিয়া বলুন, কারো সাথে সুবিধাজনক জায়গায় আসতে পারেনি। তো সেই জায়গা থেকে বিএনপি শুধুমাত্র চীনমুখী হয়ে খুব একটা লাভ হবে না। কিন্তু এই জন্য বিএনপির উচিত অন্ততপক্ষে আগামীর বাংলাদেশে যদি দেশ শাসন করতে আসেন বিএনপি, তাহলে ভারতের সাথে যে কোনো মূল্যে এই যে ভারত বিদ্বেষ, ভারত বিরোধিতা, ভারত বিরোধী সেন্টিমেন্ট, বিএনপি হয়তো চাইছে যে ভারত বিরোধী সেন্টিমেন্টের ভোটটাকে আয়ত্তে আনা, এই জন্য তারাও ভারত বিরোধিতা করে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এর মধ্যে কম নাটক করেননি, অনেকগুলো নাটক করেছেন। নিজের ওয়াইফের শাড়ি পরিয়েছেন, বিছানার চাদর পরিয়েছেন ভারতীয়।
এইসব নাটক করে বিএনপি ভারতের কাছ থেকে আসলে বিলা হয়ে গেছে, যার দরুন বিএনপির জন্য খুব একটা সুবিধাজনক হবে না। এখনো সময় আছে, বিএনপির উচিত ভারতের সাথে, সবার সাথে, চীনের সাথে আপনি সম্পর্ক রাখুন। চীন তো আমাদের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার, সেটি আওয়ামী লীগের জন্য হোক, বিএনপির জন্য হোক, জামাতের জন্য হোক, যার জন্যই হোক না কেন, তাকে আমার আস্থায় রাখতেই হবে। আর সাথে ভারতের সাথে আস্থায় রাখতেই হবে, কারণ ভারতের সাথে আমি আকাশ, বাতাস, জল, মাটি সব কিছু ভাগ করে আমরা ব্যবহার করি। সেই জায়গায় ভারতের সাথে আপনি সম্পর্ক রাখবেন না, রেখে আপনি খুব সুবিধাজনক অবস্থায় দেশ শাসন করবেন। আগামীর দেশ শাসনে আপনি যদি আসেনও, এটি যদি ভাবেন, এটি ভুল করবেন। বারবার চীন যাচ্ছেন, ভালো কথা, ভারতেও যাবার বন্দোবস্ত করুন, ভারতের সাথেও কূটনৈতিক সম্পর্ক বাড়ান, তাহলেই আগামীতে অন্ততপক্ষে একটু স্বস্তির সাথে দেশ শাসন করবেন। জানি না ভারত আপনাদেরকে স্পেস দেবে কিনা, কারণ অতীতে ভারতের অনেক তিক্ততা আছে এবং গত 10 মাসে বিএনপি ভারতের তিক্ততার অনেকগুলো কারণ ঘটিয়েছে, আমি বললাম। সেই জায়গা থেকে ভারত হয়তো স্পেস নাও দিতে পারে, ভারত হয়তো অপেক্ষা করতে পারে, এরকম 1-2 বছরে এরকম ঝুলন্ত সরকার দেখতে পারে ভারত। সেই জায়গা থেকে সম্পর্ক, ভারত বাংলাদেশ সম্পর্ক আগামী আরও কতদিন যে এভাবে চলবে এটি বলা কঠিন। আমাদের ভারত বাংলাদেশ সম্পর্কটা এই মুহূর্তে কেমন আমরা তো জানি, দুদেশের জনগণের যাতায়াত বন্ধ, এর চেয়ে খারাপ সম্পর্ক আর হতে পারে? পৃথিবীর কোনো দেশের সাথে জনগণের যাতায়াত বন্ধ, স্বাভাবিক যাতায়াত, রোগী যাতায়াত করতে পারবে, শিক্ষার্থী যাতায়াত করতে পারবে, এর বাইরে আপনি যাতায়াত করতে পারবেন না। এই জায়গাতেই বুঝতে হয় যে সম্পর্কটা কত কত নিচে। এইভাবে খুব বেশি আমি পেটের মধ্যে, আমি বারবার বলি যে ভারতের পেটের মধ্যে বাংলাদেশের অবস্থান। পেটের মধ্যে বসেও মানুষ বলে যে ভারত বিরোধিতা করো, ভারত বয়কট করো। যারা বলে অবাস্তব অজ্ঞান কথাবার্তা বলে। কাজেই আমি শুরুতে যেটি বলছিলাম যে ভারতকে এড়িয়ে চীনকে জড়িয়ে যত যাই করবার চেষ্টা করুন না কেন, যেই হন না কেন, বর্তমান সরকার হন, বিএনপি হন, জামাত হন, এনসিপি হন, সেটি খুব একটা সুবিধাজনক জায়গায় আপনাকে রাখবে না। আপনি অসুবিধায় পড়বেনই, মাস্ট। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।